Hello viewers, welcome to my channel. দেখুন, খুব ছোট্ট ছোট্ট ফুল দিয়ে আমি একটা সুন্দর ডিজাইন তৈরি করব। আমি পাটের আসনের পাটের বস্তার উপর দেখুন আস উলের সুতা দিয়ে দেখুন একটা ডিজাইন আপনি আমি করছি। তো সেজন্য দেখুন প্রথমে আমি একটা ক্রস স্টিচ করলাম, দেখুন তার কোনাকুনি যে আমি আবার আর একটা ক্রস স্টিচ করলাম। এভাবে দেখুন আমি উপর নিচে চারদিকে চারটা ক্রস স্টিচ করব। হ্যাঁ দেখুন ভিউয়ার্স, আমি চারদিকে চারটা ক্রস স্টিচ করলাম। এবার দেখুন, হ্যাঁ দেখুন ভিউয়ার্স, এবার দেখুন আমি এই চারটার কর্নারে কর্নারে যে দেখুন দেখুন ভিউয়ার্স, প্রথমে আমি একটা করেছি, তারপরে দেখুন আমি দুইটা করব। দেখুন ওই একটা সোজাসুজি যে আমি একটা করব, তারপরে দেখুন তার ডান পাশের দিকে আমি আরেকটা করব। তারপরে দেখুন আমি আবার ডান পাশে যে ক্রস স্টিচটা দিয়েছিলাম সেখানে তার উপরে যেয়ে দেখুন আমি আবার একটা দেব। দেখুন আমার দুই লাইন হয়েছে দুইটা দুইটা করে, দেখুন এখানে দুইটা এখানে দুইটা। আবার দেখুন আমি এখানে বাম পাশের এই এখানে দেখুন আমি আবার একই রকম করব। তো দেখুন প্রথমে কর্নারে যে আমি একটা ক্রস স্টিচ দিচ্ছি, তারপরে দেখুন দ্বিতীয় লাইনে যে আমি আবার দুইটা দিব। তারপরে দেখুন কর্নারে যে দেখুন আমি আবার একটা দিব। দেখুন একটা পাশে আমি একটা করলাম, তারপরে দেখুন আমি আবার আমি আবার দেখুন এই কর্নারে যে এই ক্রস স্টিচটাই দেখুন এভাবে আমি আবার আবার শুরু করলাম। তো দেখুন প্রথমে একটা দিলাম, তারপরে দেখুন এর সোজাসুজি যে আমি দুইটা দিব, তারপরে দেখুন ডান সাইডে যে আমি আবার একটা দিব। আবার দেখুন দেখুন আমি এই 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 ক্রস স্টিচটার দেখুন এভাবে একটা দিলাম। তারপরে দেখুন আমি এটা বাম দিকে যাব, দেখুন বাম পাশের কর্নার কর্নারে যে আমি একটা দিলাম। দেখুন আমার এখানে একটা, এখানে দুইটা পাপড়ি হয়েছে, এখানে দুইটা পাপড়ি হয়েছে। এভাবে দেখুন এখানে দুটো, এভাবে এখনও চারটা পাপড়ি আমার করতে হবে। হ্যাঁ দেখুন ভিউয়ার্স, আমার এই সেলাইটি এখন শেষ হয়েছে। তো ভিউয়ার্স, এভাবে ছোট ছোট ফুল দিয়ে একটা পুরো ভরাট আসন তৈরি করা যায়। তো আমার এই সেলাইটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।